আজকে আমি কই যাচ্ছি গেস করো। আজকে মূলত আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতেছি, পাশাপাশি আমার শ্বশুর বাড়িটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। কতটা কিউট আমার শ্বশুর বাড়ি, কতটা সুন্দর, চারোদিকে শুধু সবুজ শ্যামল প্রকৃতি, আর এত বাতাস যে 42 ডিগ্রি 45 ডিগ্রি সেলসিয়াসের রোদও শরীরে লাগে না। তোমার আমাদের এখানে প্রচুর রোদ, বাট আমাদের এখানে প্রচুর বাতাসও, কারণ আমাদের এখানে গাছপালা প্রচুর। তোমরা গাছ লাগাও, দেখবে তোমাদের ওখানেও বাতাস থাকবে, গরমটা শরীরে লাগবে না। তো এই বাতাসটা ডিরেক্ট যায় আমার রুমটাতে, যার কারণে আমার কষ্টই হয় না কোনো। সারাদিনে হাজার রোদ হলেও আমার রুমে এই বাতাসটা আসেই। তো আজকে মূলত আমি যাচ্ছি মেহেদি আনতে। এখানে আমার ভাবিকে ক্যামেরা ধরতে বলছিলাম, প্রথম ক্লিপটা খোলা করছে, পরে আবার ক্লিয়ারভাবে করছে। এখন আমি ভয়েস দিতেছি, বাতাসের জন্য আমার ভয়েসটা আপনারা বুঝতে পারতেছেন না অবশ্যই, তাই না? দেখেন কত বাতাস। তো এখানে দেখেন কি কিউট কিউট হাঁসগুলা। আমি ভাবতেছি হাঁসের বাচ্চা পালবো, যেহেতু গ্রামে চলে আসছি কিছু না কিছু তো পালা উচিত। ফার্স্টে তো আমার চয়েস বিড়ালই, বাট হাঁসও পালবো ভাবতেছি। এখানে বাতাসের ঠেলে আমার কাপড় কীভাবে উঠতেছে দেখেন। আর আমার ভাতিজা আমাকে সব কিছুতে হেল্প করে, তো আজকেও আমাদের সাথে আসছে। আর গ্রামে দেখবেন পিচি পাচারা লাগে যায়, তো এই জিনিসটা ভালো লাগে। এই জায়গাটা কত ভয়ঙ্কর, আমি কখনো গ্রামে আসলে রাত্রে অন্তত এখানে আসবো না। তো এখন আমরা যাচ্ছি মেহেদি গাছটা এখানে আইসা পড়লাম। আর এই মেহেদি গাছের পাতা এত লাল, আমি ধরে আমার হাত লাল হয়ে গেছিলো। আমার ভাতিজা আমাকে হেল্প করতেছে, বাট আমার মেহেদি পাড়তে প্রচুর বোরিং লাগে, এই একটু একটু কইরা প্রচুর অসহ্য ফিল হয়। তো আমি জাস্ট এই কয়টাই পারছিলাম, আর পারি নাই, এর বেশি আর পারবো না। জাস্ট ভিডিও করার জন্য এতটুকু পারছিলাম। ভাবি হাসছে প্রচুর। তো এখন আমরা বাসায় চলে যাবো। দেখো কতগুলো হয়েছে, কালকে এগুলো মাথায় দিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।